রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ় তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে আরেকবার স্বাগত জানাই। এই অনুষ্ঠানে এখন আমরা যিশয় ভাববাদী পুস্তক অধ্যয়ন করছি। গতদিনে আমরা এই পুস্তকটিকে দুটি খণ্ডে বিভক্ত করার কথা বলেছিলাম, যার প্রথম খণ্ডটি বাইবেলের পুরাতন নিয়মের অনুরূপ এবং দ্বিতীয় খণ্ডটি নতুন নিয়মের অনুরূপ। আবার প্রথম খণ্ডটিকে দুই ভাগে ভাগ করা যায়। প্রথম পঁয়ত্রিশটি অধ্যায় যিশয় ভাববাদী ঈশ্বরের শাস্তি ও বিচারের বিষয় বলেছেন। তার পরের চারটি অধ্যায়ে এই বিচার ও শাস্তির পূর্ণতা প্রাপ্তির বিষয়ে বলেছেন। এইভাবে দ্বিতীয় খণ্ডটিকে তিন ভাগে ভাগ করা যায়। যেমন চল্লিশ থেকে আটচল্লিশ অধ্যায় পর্যন্ত অংশে মহান রাজা কোরসের সম্পর্কে অলৌকিক ভবিষ্যৎবাণী করা হয়েছে। তারপর ঊনপঞ্চাশ থেকে সাতান্ন অধ্যায় পর্যন্ত অংশে যীশুখ্রিস্টের প্রথম আগমন এবং তার ক্রুশের কথা বলা হয়েছে। তারপর আটান্ন থেকে ছেষট্টি অধ্যায় পর্যন্ত অংশে যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমনের বিষয় বলা হয়েছে। এখন আমি আপনাকে দেখাতে চাই যে যিশয় পুস্তক অধ্যয়নের সময় কোন বিষয়ের অন্বেষণ করা উচিত। আমরা প্রথমবার এই পুস্তকটি খুব গভীরতার সঙ্গে অধ্যয়ন করিনি, সেই জন্য এখন আমরা এই পুস্তকের পাঁচ অধ্যায়, ছয় অধ্যায়, এগারো অধ্যায়, চল্লিশ অধ্যায়, তিপ্পান্ন অধ্যায়, পঞ্চান্ন এবং একষট্টি পর্যন্ত অধ্যায়গুলি বিশেষ করে আলোচনা করব। যিশয় ভাববাদী যেভাবে পরপর তার প্রচারগুলি করেছিলেন, এই বইতে কিন্তু সেইভাবে পরপর তা লিপিবদ্ধ করা হয়নি। এখানে তিনি তার প্রচারগুলি পরবর্তী সময়ে যেভাবে স্মরণ করেছিলেন সেইভাবেই তা লিপিবদ্ধ করা হয়েছে।
এখন আমি এই বই থেকে দুটি অংশ আলোচনা করব, যা যিশাইয় ভাববাদী এবং তার সেবা কাজ ও প্রচারের সঙ্গে আমাদের পরিচিত করে। প্রথমেই আমরা এই বইয়ের ছয়ের অধ্যায়টি দেখব, যেখানে যিশাইয় ভাববাদীর আহ্বানের ব্যাখ্যা করা হয়েছে, তাকে দায়িত্বভার অর্পণের বিষয় বলা হয়েছে, তার পরিবর্তনের বিষয় ব্যাখ্যা করা হয়েছে। পবিত্র শাস্ত্রে আমরা ঈশ্বরের সমস্ত লোকেদের ক্ষেত্রেই একটা আধ্যাত্মিক অভিজ্ঞতার বিষয় দেখতে পাই। বিভিন্ন জনের ক্ষেত্রে তাদের প্রত্যেকের এই অভিজ্ঞতা লাভ করার পথ হয়তো আলাদা, কিন্তু ইহার ফল প্রত্যেকের ক্ষেত্রেই প্রায় একই দেখা যায়। ঈশ্বরের কাছে এই মতো লোকেদের আসা এবং যাওয়া খুবই অর্থপূর্ণ ছিল। ঈশ্বরের মহান কার্যকারীদের সর্বপ্রথমে ঈশ্বরের মহান আরাধনাকারী হতে হয়। আপনি লক্ষ্য করবেন যে তাদের প্রত্যেকের ক্ষেত্রেই ইহা সত্য। আসুন এখন আমরা ছয় অধ্যায় থেকে যিশাইয় ভাববাদীর আত্মিক অভিজ্ঞতার বিষয়টি দেখি। লেখা আছে, যে বৎসর উশীয় রাজার মৃত্যু হয়, আমি প্রভুকে এক উচ্চ ও উন্নত সিংহাসনে উপবিষ্ট দেখিলাম। তাহার রাজবস্ত্রের অঞ্চলে মন্দির পূর্ণ হইয়াছিল। তাহার নিকটে সরাফগণ দণ্ডায়মান ছিলেন। তাহাদের মধ্যে প্রত্যেকজনে ছয় ছয় পক্ষ, প্রত্যেকে দুই পক্ষ দ্বারা আপন মুখ আচ্ছাদন করেন, দুই পক্ষ দ্বারা চরণ আচ্ছাদন করেন ও দুই পক্ষ দ্বারা উড্ডীন হন। আর তাহারা পরস্পর ডাকিয়া বলিতে লাগিলেন, পবিত্র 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 বাহিনীগণের সদাপ্রভু, সমস্ত পৃথিবী তাহার প্রতাপে পরিপূর্ণ। তখন ঘোষণাকারীর রবে শিলামূল সকল কাঁপিতে লাগিল ও গৃহ ধূমে পরিপূর্ণ হইতে লাগিল। তখন আমি কহিলাম, হায়, আমি নষ্ট হইলাম, কেননা আমি অশুচি ওষ্ঠাধর মনুষ্য এবং অশুচি ওষ্ঠাধর জাতির মধ্যে বাস করিতেছি, আর আমার চক্ষু রাজাকে, বাহিনীগণের সদাপ্রভুকে দেখিতে পাইয়াছে। পরে ওই সরাফগণের মধ্যে একজন আমার কাছে উড়িয়া আসিলেন। তাহার হস্তে একখানি জ্বলন্ত অঙ্গার ছিল। তিনি যজ্ঞবেদীর ওপর হইতে চিমটা দ্বারা তাহা লইয়াছিলেন। আর তিনি আমার মুখে তাহা স্পর্শ করিয়া কহিলেন, দেখো, ইহা তোমার ওষ্ঠাধর স্পর্শ করিয়াছে, তোমার অপরাধ ঘুচিয়া গেল ও তোমার পাপের প্রায়শ্চিত্ত হইল। পরে আমি প্রভুর রব শুনিতে পাইলাম। তিনি বলিলেন, আমি কাহাকে পাঠাইব? আমাদের পক্ষে কে যাইবে? আমি কহিলাম, এই আমি, আমাকে পাঠাও। তখন তিনি বলিলেন, তুমি যাও, এই জাতিকে বলো, তোমরা শুনতে থাকিও কিন্তু বুঝিও না, এবং দেখিতে থাকিও কিন্তু জানিও না। তুমি এই জাতির অন্তঃকরণ স্থূল করো, ইহাদের কর্ণ ভারী করো ও ইহাদের চক্ষু বন্ধ করিয়া দাও, পাছে তাহারা চক্ষে দেখে, কর্ণে শোনে, অন্তঃকরণে বোঝে এবং ফিরিয়া আইসে ও সুস্থ হয়।
তখন আমি কহিলাম, হে প্রভু, কতদিন? তিনি কহিলেন, যাবৎ নগর সকল নিবাসবিহীন ও বাটি সকল নরশূন্য হইয়া উৎসন্ন না হয় এবং ভূমি ধ্বংসস্থান হইয়া একেবারে উৎসন্ন না হয়, আর সদাপ্রভু মনুষ্যকে দূর না করেন এবং দেশের মধ্যে অনেক ভূমি অধিকার শূন্য না হয়। যদ্যপি তাহার দশমাংশও থাকে, তথাপি তাহাকে পুনর্বার গ্রাস করা যাইবে। কিন্তু যেমন এলা ও আলন বৃক্ষ ছিন্ন হইলেও তাহার গুড়ি থাকে, তেমনি এই জাতির গুড়িস্বরূপ এক পবিত্র বংশ থাকিবে। ইহা হল যিশাইয় ভাববাদীর আত্মিক অভিজ্ঞতার কাহিনী। এখানে তোমার পাপের প্রায়শ্চিত্ত হইল, অপরাধ ঘুচিয়া গেল কথাগুলির মধ্যে দিয়ে তার পরিবর্তনের বিষয় আমরা দেখতে পাই। তার এই আধ্যাত্মিক অভিজ্ঞতাকে আমরা তার আহ্বানও বলতে পারি। ইহা হল যিশাইয় ভাববাদীর ঈশ্বরের কাছে আসার কথা। আর যখন ঈশ্বরের লোকেদের জীবনে এই মতো অর্থবহ কাছে আসার ঘটনা ঘটে, তাদের জীবনের দায়িত্বের সঙ্গে ঈশ্বরের সেবা কাজে যাওয়ার অভিজ্ঞতাও তারা লাভ করে। যিশাইয় ভাববাদীর জীবনেও আমরা ঈশ্বরেরই বাক্য উপস্থিত হতে দেখি, আমাদের পক্ষে কে যাইবে? আর তিনি উত্তর দিয়েছিলেন, এই আমি, আমাকে পাঠাও। ঈশ্বরের সকল লোকেরাই যারা প্রকৃতই তার কাছে এসেছিলেন, তার প্রত্যেকে ঈশ্বরের সেবা কাজে গেছিলেন। পবিত্র শাস্ত্রে আমরা যোনা ভাববাদীকে এই বিষয়ে প্রকৃতই সৎরূপে দেখতে পাই। যোনা ভাববাদীকে অসুরিয়া রাজ্যের রাজধানী নিনবিতে যেতে বলা হয়েছিল। অসুরিয়ারা ছিল যিহুদিদের শত্রু, সেই জন্য তিনি নিনবীবাসীদের ঘৃণা করতেন। কিন্তু তিনি ঈশ্বরের কাছেও নিজের কাছে সম্পূর্ণ সৎ ছিলেন আর বলেছিলেন যে তিনি নিনবিতে যাবেন না, এবং সেই কারণেই তিনি ঈশ্বরের উপস্থিতি থেকে পালিয়ে যাচ্ছিলেন। অর্থাৎ তিনি ঈশ্বরের কাছে আসতে চাননি, কারণ তিনি তার কাজে যেতে চাননি। পুরাতন নিয়ম থেকে ঈশ্বরের লোকেদের জীবনে এই অভিজ্ঞতার বিষয়ে পর্যবেক্ষণ করুন। এখানে মূল বা প্রকৃত বিষয়টি হল কে আসবে এবং কে যাবে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল তাদের জীবনে আত্মিক অভিজ্ঞতার ফল। কিভাবে সেই অভিজ্ঞতা তারা লাভ করেছে তা বিশেষ গুরুত্বপূর্ণ কোনো বিষয় নয়। পবিত্র শাস্ত্রে আমরা ঈশ্বরের ভিন্ন ভিন্ন লোকের ক্ষেত্রে এই অভিজ্ঞতা ভিন্ন ভিন্ন উপায়ে লাভ করতে দেখি, কিন্তু তাদের এই অভিজ্ঞতার ফল একই হয়। অর্থাৎ যিশাইয় ভাববাদীর মতোই তারাও এই সত্য দেখার পর বলে, আমার চক্ষু রাজার দর্শন লাভ করিয়াছে। তারা ঈশ্বরের পবিত্রতা এবং মহিমা বর্ণনা করার মতো ভাষা খুঁজে পায় না। তারা সেই সময় নিজেদের পাপের কথা প্রকাশ করার ভাষা খুঁজে পায় না, যখন বিশেষ করে ঈশ্বর তাদেরকে তাদের হৃদয়ের দিকে আসতে বলে, তাকাতে বলে। তাদের প্রত্যেককে ঈশ্বর বলেন, তোমার অন্তঃকরণের প্রতি দৃষ্টিপাত করো। তারপর তিনি আবার বলেন, এখন আমার প্রতি দৃষ্টি উত্তোলন করো। এরপর তিনি তাদের চারিপাশে দৃষ্টি দিতে বলেন এবং তারপর তাদেরকে যাওয়ার নির্দেশ দেন। এইভাবেই তারা আত্মিক অভিজ্ঞতা লাভ করে। তারা প্রথমে নিজেদের বিষয়ে দর্শন পায়, তারপর ঈশ্বরের দর্শন পায় এবং শেষে সমস্ত জগতে যাওয়ার জন্য ঈশ্বরের কাছ থেকে দর্শন লাভ করে।
নিজের প্রতি দৃষ্টিপাত করার আগে ইয়োব নিজের সম্পর্কে বলেছিলেন, আমি ধার্মিক, আমি জানি যে আমি ধার্মিক। কিন্তু ঈশ্বর যখন তাকে তার অন্তঃকরণের প্রতি দৃষ্টি দিতে বাধ্য করেছিলেন, তিনি বলেছিলেন, পূর্বে তোমার বিষয় কর্ণে শুনিয়াছিলাম, কিন্তু সম্প্রতি আমার চক্ষু তোমাকে দেখিল, এই নিমিত্ত আমি আপনাকে ঘৃণা করিতেছি, ধুলায় ও ভস্মে বসিয়া অনুতাপ করিতেছি। যিশাইয় ভাববাদী ওই একই কথা বলেছিলেন, আমি অশুচি ওষ্ঠাধর মনুষ্য এবং অশুচি ওষ্ঠাধর জাতির মধ্যে বাস করিতেছি। আসুন এখন আমরা যিশাইয় ভাববাদীর এই অভিজ্ঞতার বিষয়ে আলোচনা করি। প্রথমত, এই আত্মিক অভিজ্ঞতার ফলস্বরূপ আমরা তার স্বীকারোক্তির কথা দেখতে পাই। তিনি বলেছিলেন, আমি অশুচি ওষ্ঠাধর মনুষ্য, এবং তার এই স্বীকারোক্তির ফলস্বরূপ আমরা তাকে ধৌত হতে দেখি। আর লেখা আছে, তোমার অপরাধ ঘুচিয়া গেল। এরপর আমরা তার আহ্বানের বিষয় দেখি। প্রভু বলেছিলেন, আমি কাহাকে পাঠাইব, আমাদের পক্ষে কে যাইবে? আর যিশাইয় ভাববাদীর অঙ্গীকার করেছিলেন, এই আমি, আমাকে পাঠাও। এরপর আমরা তার উপর অর্পিত দায়িত্বভারের বিষয় দেখি। তুমি যাও, এই জাতিকে বলো। যিশাইয় ভাববাদী একজন মহান প্রচারক হয়েছিলেন। ঈশ্বর তাকে বলেছিলেন, তোমার কথা লোকেরা শুনবে না, তোমার সময় ইহাই ঘটবে। তোমাকে তাদের কাছে পাঠানোর উদ্দেশ্য এই নয় যে তারা যেন মন পরিবর্তন করে। সেই মানুষেরা তোমার সময় মন পরিবর্তন করবে না, কারণ তাদের পছন্দ মতো নির্বাচনের অধিকার আছে এবং তারা আমার কাছ থেকে দূরে সরে যাওয়াই পছন্দ করছে। কিন্তু আমি চাই তুমি তাদের কাছে যাও, যেন তারা আমার উপদেশ শুনতে পায়। যে কোনো প্রচারকের কাছেই ইহা প্রকৃতই কঠিন একটি বিষয়। কোনো প্রচারক যখন বলেন, তখন যদি কেউ না তার কথা শোনে, তখন তা খুবই শক্ত হয়ে ওঠে। আর যিশাইয় ভাববাদীকে এই দায়িত্বই দেওয়া হয়েছিল। আমি একবার একদল বিশ্বাসী চিকিৎসকের বিষয় শুনেছিলাম, যারা পঁচিশ বছর ধরে কোনো একটা জায়গায় লোকেদের বিনামূল্যে চিকিৎসা করতেন। তারা যখন লোকেদের চিকিৎসা করতেন, তাদেরকে বলতেন, আপনাদেরকে এই চিকিৎসা ঈশ্বরের ভালোবাসা এবং খ্রিস্টের ভালোবাসাতেই দেওয়া হচ্ছে। কিন্তু পঁচিশ বছরে তারা একজনকেও দেখেননি যে খ্রিস্টে বিশ্বাস করেছিল। কিন্তু তবুও তারা সেখানে কাজ করে যাচ্ছিল। তারপর একদিন তারা একজন প্রচারককে জিজ্ঞাসা করেছিল, আচ্ছা বলুন তো, কখন আমাদের এই জায়গা ছেড়ে চলে যাওয়া উচিত? তখন সেই প্রচারক উত্তরে বলেছিলেন, এই প্রশ্নের উত্তর দেওয়ার আমার অধিকার নেই। যিনি আপনাদের পাঠিয়েছেন একমাত্র সেই ঈশ্বরই এই প্রশ্নের উত্তর দিতে পারেন। ঈশ্বর যখন কোনো কাজের দায়িত্ব দেন, তখন সর্বদা তার ফল আশা করা উচিত নয়। সেই ভাওবাদীদের অনেককেই উপহাস করা হতো, উপেক্ষা করা হতো, এমনকি তাদেরকে হত্যা পর্যন্ত করা হয়েছিল। যখন যিশাইয় ভাববাদী শুনেছিলেন যে তার কথা কেউ শুনবে না, তখন তিনি প্রশ্ন করেছিলেন, হে প্রভু, কতদিন? ইহা আমাকে প্রকৃতই অবাক করে যে তিনি বলেননি, তাহলে কেন আমাকে পাঠাচ্ছ বা এইভাবে যাওয়ার অর্থ কি? আজকের দিনে আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই এই প্রশ্নই করে থাকে।
কিন্তু যিশয় ভাববাদীর প্রতিক্রিয়া ছিল, আমাকে কতদিন তাদের জন্য অপেক্ষা করতে হবে? আর সদাপ্রভু বলেছিলেন, যতদিন না তারা সকলে মারা যায় বা তাদেরকে বন্দী করে নিয়ে যাওয়া হয় এবং তাদের নগর সকল সম্পূর্ণ ধ্বংস হয়। যিশয় ভাববাদীর এই অঙ্গীকার আমাদের প্রত্যেকের কাছেই একটা প্রতীকস্বরূপ হওয়া উচিত। আমাদের সেবা কাজে ফলদান করা হলো ঈশ্বরের দায়িত্ব। যিশয় ভাববাদীর জীবন থেকে আমরা শিখি যে আমাদের দায়িত্ব হলো সেই কাজই করা যা ঈশ্বর চান এবং যে কাজের দায়িত্ব তিনি আমাদেরকে দিয়েছেন, আর আমাদের এই বাধ্যতার ফলদান করা হলো ঈশ্বরের দায়িত্ব। যদি আপনি ঈশ্বরের বাক্য প্রচারের দায়িত্ব পান, তাহলে মনে রাখুন, একমাত্র পবিত্র আত্মাই এই ক্ষেত্রে ফল উৎপন্ন করতে পারেন, আপনি পারেন না। আমাদের দায়িত্ব হল ঈশ্বর আমাদেরকে যে দায়িত্ব দিয়েছেন তার প্রতি সম্পূর্ণ সমর্পিত থাকা এবং নিজেকে বিশ্বাসযোগ্য প্রমাণ করা। অতএব ছয়ের অধ্যায়ে আমরা যিশয় ভাববাদীর সঙ্গে পরিচিত হলাম এবং তার আহ্বান ও দায়িত্বভারের বিষয় দেখলাম। এখানে আমরা সেই মানুষটিকেই দেখলাম যাকে ঈশ্বর প্রায় ষাট বছর ধরে তার সেবা কাজের ক্ষেত্রে মহাপরাক্রমের সঙ্গে ব্যবহার করেছিলেন। আজকের মতো আমাকে এখানেই শেষ করতে হবে। পরের দিন আশা করি আবার আপনি আমাদের সঙ্গে উপস্থিত থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, যদি বাইবেল সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। নমস্কার।